নমস্কার, শুরু করছি সাপ্তাহিক রাশিফল প্রসঙ্গে আলোচনা। 15ই এপ্রিল থেকে 21শে এপ্রিল 2024 জেনে নিন কেমন যাবে আপনার। মেষ রাশি, এই সপ্তাহে খুব বেশি পরিশ্রম না করেও নিজেকে ফিট রাখতে পারবেন। প্রথম ঘরে নবম ঘরের অধিপতি বৃহস্পতির উপস্থিতির কারণে সপ্তাহ জুড়ে আপনার সন্তানের শিক্ষার জন্য ভালো পরিমাণ অর্থ ব্যয় করতে হতে পারে। শনি একাদশ ঘরে থাকার কারণে আপনার কাজ এবং ব্যক্তিগত জীবন আলাদা রাখা আপনার পক্ষে ভালো হবে। এই রাশির শিক্ষার্থীরা তাদের কঠোর পরিশ্রম থেকে পিছপা হবে না, যা তাদের ভালো ফলাফল পেতে সাহায্য করবে। বৃষ রাশি, এই সপ্তাহে একাদশ ঘরে রাহুর উপস্থিতির কারণে অনেক জায়গা থেকে হঠাৎ করে টাকা পয়সা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সপ্তাহে অর্থ সংক্রান্ত কোনো ঝুঁকি নেওয়া উচিত হবে না। দশম ঘরে শনি অবস্থান করার কারণে কর্মক্ষেত্রে প্রতিটি কাজ আপনি দায়িত্বশীল ও মনোযোগী হয়ে করবেন, ফলে কর্মক্ষেত্রে সুনাম অর্জন করতে সফল হবেন। এই সপ্তাহে কোনো বিদেশি কোম্পানিতে যোগদানের সুযোগ পেতে পারেন। এই সপ্তাহে ছাত্রছাত্রীদের পড়াশোনায় মন নিবদ্ধ থাকবে। মিথুন রাশি, এই সপ্তাহে বৃহস্পতি একাদশভাবে অবস্থান করার কারণে আপনার স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা বাড়বে। তবে ব্যস্ত জীবন থেকে কিছুটা সময় বের করে বিশ্রাম নিতে হবে এবং ঘনিষ্ঠ বন্ধু এবং পরিবারের সাথে কিছু আনন্দের মুহূর্ত কাটাতে হবে। এই সপ্তাহে আপনার কাছ থেকে কিছু হারিয়ে যেতে পারে। দূরবর্তী কোনো আত্মীয়ের কাছ থেকে সুসংবাদ পেতে পারেন। কর্মজীবনে সাফল্য আসবে। ছাত্রছাত্রীরা তাদের পূর্ব পরিশ্রমের ফল লাভ করবেন। কর্কট রাশি, অষ্টম ঘরে শনি সপ্তম অধিপতি হিসেবে উপস্থিত থাকার কারণে রক্তচাপ, ডায়াবেটিস বা স্থূলতায় আক্রান্ত রোগীদের এই সপ্তাহে বিশেষ যত্ন নেওয়া উচিত হবে। এই সপ্তাহে দশম ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে যাদের আর্থিক অবস্থা ঠিক নেই তারা তাদের আত্মীয়দের কাছ থেকে সাহায্য পেতে পারেন। এই সপ্তাহে কোনো সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করার ফলে অনেক প্রভাবশালী ব্যক্তির সংস্পর্শে আসার সুযোগ হবে। উচ্চশিক্ষা লাভের জন্য শিক্ষার্থীরা এই সপ্তাহে বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। সিংহ রাশি, নবম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে বেকাররা তাদের ইচ্ছানুযায়ী চাকরি পাওয়ার সম্পূর্ণ সম্ভাবনা দেখছেন।
পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। বাড়ির বাচ্চারা পড়াশোনার চেয়ে খেলাধুলায় বেশি সময় ব্যয় করবে, তাতে আপনি হতাশ হবেন। এই সপ্তাহে সপ্তম ঘরে শনি থাকার কারণে এবং অনেক শুভ গ্রহের প্রভাবের কারণে আপনার ইচ্ছাশক্তি মজবুত হবে, যার কারণে পেশাগত জীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। চাকুরিজীবীদের জন্য কেরিয়ারের দৃষ্টিকোণ থেকে আনন্দদায়ক হবে। শিক্ষার্থীরা যারা বিদেশে গিয়ে পড়াশোনা করার স্বপ্ন দেখছেন তারাও এই সপ্তাহে সুযোগ পেতে পারেন। কন্যা রাশি, এই সপ্তাহে অতিরিক্ত কাজের চাপ আপনার স্বাস্থ্যকে একটু খারাপ রাখতে পারে। শনি ষষ্ঠ ঘরে থাকার কারণে আপনার আর্থিক দিক ভালো যেতে পারে, আয় বৃদ্ধি হবে এবং সঞ্চয়ও হবে। পরিবার বা বন্ধুদের সাথে পিকনিকে যাওয়ার সুযোগ থাকবে। শিক্ষার্থীদের জন্য মিশ্র ফলাফল দেবে, বিশেষ বিশেষ ক্ষেত্রে শুভ সুযোগ নিয়ে আসছে। তুলা রাশি, সপ্তম ঘরে বৃহস্পতি থাকার কারণে এই সপ্তাহে আপনার আর্থিক অবস্থার ব্যাপক উন্নতি হবে। শনি পঞ্চম ঘরে থাকার কারণে কর্মজীবনে আপনার ভালো এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষাক্ষেত্রে কোনো উত্থান পতনের মুখোমুখি হতে হবে না। বৃশ্চিক রাশি, বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকার ফলে আপনি পেটের সমস্যায় ভুগতে পারেন। পঞ্চম ঘরে রাহুর উপস্থিতির কারণে অন্য কেউ আপনাকে ঋণ চাইতে পারে এবং তা উপেক্ষা করা আপনার পক্ষে উচিত হবে। এই সপ্তাহে অন্যদের কাছ থেকে খুব বেশি আশা করা এড়িয়ে চলা উচিত হবে। ব্যবসায়ীরা কিছু ভালো খবর পেতে পারেন। ধনুরাশি, শনি তৃতীয় ঘরে অবস্থান করার কারণে স্বাস্থ্যের দিক থেকে সপ্তাহটি ভালো যাবে। পঞ্চম ঘরে বৃহস্পতির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনার ব্যয় বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে। ছাত্রদের জন্য শুভ হবে। মকর রাশি, শনি দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে পর্যাপ্ত অর্থের অভাবে ঘরে অশান্তির সম্ভাবনা থাকবে। বৃহস্পতি চতুর্থ ঘরে অবস্থান করার কারণে কর্মক্ষেত্রে চিন্তাশীল হতে হবে। ছাত্ররা এই সপ্তাহে তাদের পূর্বে করা পরিশ্রমের ফল পাবেন। এই সপ্তাহে তারা তাদের জ্ঞান ও উপলব্ধি দিয়ে শিক্ষকদের প্রভাবিত করতে সফল হবেন, যাতে করে তাদের সাহায্য পেয়ে পরীক্ষায় ভালো ফল পেতে সক্ষম হবেন। কুম্ভ রাশি, এই সপ্তাহে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। রাহু দ্বিতীয় ঘরে অবস্থান করার ফলে আর্থিক অবস্থা আগের থেকে অনেক স্ট্রং বলে মনে হবে। পরিবারের সাথে বাইরে গিয়ে খাওয়া দাওয়া ও মজা করা আপনাকে খুশি রাখবে।
শনি প্রথম ঘরে অবস্থান করার কারণে কর্মজীবনে অংশীদারদের সাথে সমস্যা হতে পারে। শিক্ষার্থীরা এই সপ্তাহে ভালো ফল পাবেন। মীন রাশি, কেতু আপনার সপ্তম ঘরে অবস্থান করার ফলে স্বাস্থ্যের জন্য ভালো, তবে যে কোনো বিষয়ে অতিরিক্ত চিন্তা মানসিক চাপ বাড়াতে পারে। অবৈধ ঝামেলায় পড়তে পারেন, তাতে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। রাহু প্রথম ঘরে অবস্থান করার কারণে মন আপনার চঞ্চল থাকবে। আইন ও চিকিৎসা ক্ষেত্রে শিক্ষার্থীদের জন্য সময়টি ভালো হবে। সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনাটি শেষ করলাম। যদি এটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, আর আমার Astro Deba চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ও পাশে থাকা বেল আইকনটিকে অন রেখে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।